আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা থেকে সাজেশন দেব সকল বোর্ডের জন্য এ প্লাস টার্গেট। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর মধ্যে কোন কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট বা কোন কোন অধ্যায়গুলো থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
সে অধ্যায়গুলো কিন্তু আমি তোমাদের টার্গেট করে দেবো, সে অধ্যায়গুলো তোমাদের বেশি বেশি দেখতে হবে। আর অতি শীঘ্রই তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা থেকে এমসিকিউ প্রশ্ন কিন্তু দেওয়া হবে এবং এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার এমসিকিউর ভিডিও লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে টোটাল তোমাদের কিন্তু পনেরোটা অধ্যায় রয়েছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার, টোটাল কিন্তু পনেরোটা অধ্যায় রয়েছে। এখন এই পনেরোটা অধ্যায় তো তোমরা পড়তে পারবে না, আর এই পনেরোটা অধ্যায় থেকে তো তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে না। তো কোন কোন অধ্যায়গুলো থেকে সৃজনশীল প্রশ্ন আসবে সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। ভিডিওটি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আর অবশ্যই ভিডিওটি তোমরা আজ যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতার পাস মার্কের জন্য সৃজনশীল সত্তর মধ্যে সর্বনিম্ন তেইশ, আর এমসিকিউতে পাস করার জন্য তিরিশের মধ্যে সর্বনিম্ন দশটা এমসিকিউ তোমাদের কারেক্ট করতে হবে। তো এখান থেকে যে অধ্যায়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায় দেখতে পাচ্ছ বিশ্ব সভ্যতা মিশর, সিন্ধু, গ্রিক ও রোম। এই দ্বিতীয় অধ্যায় থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসবে। এই দ্বিতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায়টা তোমাদের বাধ্যতামূলক পড়তে হবে। একই সঙ্গে এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রাচীন বাংলার জনপদ, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস এবং প্রাচীন বাংলার সামাজিক ও অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। তো এই প্রাচীন বাংলার জনপদ এই তিনটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের এখানে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে। তোমাদের বিষয়টাকে বুঝতে হবে। এখানে দেখো প্রাচীন বাংলার জনপদ, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, প্রাচীন বাংলার সামাজিক ও অর্থনৈতিক সাংস্কৃতিক ইতিহাস, এই তিনটা অধ্যায় থেকে এখান থেকে কিন্তু তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন পাবে। তো এখন এই তিনটা অধ্যায় পড়তে গেলে তোমাদের সময় কিন্তু অনেক লাগবে। সেক্ষেত্রে এখান থেকে তোমাদের যেটা পড়তে হবে প্রাচীন বাংলার সামাজিক ও অর্থনৈতিক সাংস্কৃতিক ইতিহাস, এই অধ্যায়টা তোমাদের বেশি ফোকাসে রাখতে হবে। এই অধ্যায়টা তোমরা ভালো মতো পড়ো, এই অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্নে তোমরা গ এবং ঘ তোমরা এই দুটো প্রশ্ন কমন পাবা। কিন্তু প্রাচীন বাংলার জনপদ এটা তোমরা সৃজনশীল প্রশ্ন ক খতে আসতে পারে এবং প্রাচীন বাংলার রাজনৈতিক এখান থেকে হয়তো সৃজনশীল প্রশ্নের গ নম্বর প্রশ্ন তোমরা কমন পেতে পারো। তো বিষয়টা হচ্ছে যে এই তিনটা অধ্যায় মিলে কিন্তু এখান থেকে তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে যদি তোমরা এই তিনটা অধ্যায় এখান থেকে পড়ো। তবে যেহেতু সময় কম সেক্ষেত্রে অবশ্যই প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস এই অধ্যায়টা তোমরা বেশি করে পড়বা। একই সঙ্গে এখান দেখো মধ্যযুগের বাংলা রাজনৈতিক ইতিহাস এবং মধ্যযুগের বাংলা সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, এই দুটো অধ্যায় বাধ্যতামূলক তোমাদের পড়তে হবে। এই দুটো অধ্যায় থেকে তোমরা এখানে দুটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। এই দুটো অধ্যায় থেকেই সৃজনশীল প্রশ্ন তৈরি করা হবে, বাধ্যতামূলক এই দুটো অধ্যায় থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন তৈরি করবে। একই সঙ্গে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো ইংরেজ শাসন আমলে বাংলার প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন, ইংরেজ শাসন আমলে বাংলার স্বাধিকার আন্দোলন, এই দুটো অধ্যায় থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীল প্রশ্ন তৈরি করা হবে।
এই দুটো অধ্যায় এই দুটো অধ্যায় এখান থেকে বাধ্যতামূলক তোমাদের পড়তে হবে। এখান থেকে তোমরা কিন্তু দুইটা বা একটা সৃজনশীল প্রশ্ন বাধ্যতামূলক তোমরা এখান থেকে কমন পাবা। আর এখান থেকে ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক প্রবাহ, এখান থেকে এই অধ্যায় থেকেই একটা সৃজনশীল প্রশ্ন আসবে। এবং সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন, এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্নের ক এবং খ, গ এবং গ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘ নম্বর প্রশ্ন তোমরা কমন পাবা না। কিন্তু সত্তরে যে নির্বাচন মুক্তিযোদ্ধা, এখান থেকে বাধ্যতামূলক তোমরা একটা নির্বা একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শাসনকাল, এখান থেকে সৃজনশীল প্রশ্ন হয়তো বা খ নম্বর আসতে পারে, সম্ভাবনা খুব কম। কিন্তু সামরিক শাসন ও পরবর্তী ঘটনা প্রবাহ এই অধ্যায়টা ইম্পর্টেন্ট ততটা নয়, তবে তোমরা চাইলে একটু এমসিকিউর জন্য দেখে নিতে পারো। তো এখন মোট কথা হচ্ছে যে যেহেতু এখানে টোটাল পনেরোটা অধ্যায় রয়েছে, পনেরোটা অধ্যায়ের মধ্যে বাধ্যতামূলক বিশ্ব সভ্যতা, মিশর সিন্ধু মিশর সিন্ধু গ্রিক ও রোম এই অধ্যায়টা বাধ্যতামূলক তোমাদের পড়তে হবে। এখান থেকে পড়া প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস এই অধ্যায়টা বাধ্যতামূলক পড়তে হবে। একই সঙ্গে এখান থেকে মধ্যযুগের বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস এই অধ্যায়টা এখান থেকে বাধ্যতামূলক পড়তে হবে। এখান থেকে ইংরেজ শাসন আমলে বাংলার প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন এই অধ্যায়টা বাধ্যতামূলক পড়তে হবে। এখান থেকে ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক প্রবাহ, ঘটনা প্রবাহ এই অধ্যায়টা বাধ্যতামূলক পড়তে হবে। একই সঙ্গে সত্তরের নির্বাচন এবং মুক্তিযুদ্ধ এটা তোমাদের বাধ্যতামূলক পড়তে হবে। এই কয়েকটা অধ্যায় অর্থাৎ টোটাল এই পাঁচটা থেকে ছয়টা অধ্যায় তোমরা এখান থেকে যদি পড়ো ইনশাআল্লাহ এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। আর বাকি যে অধ্যায়গুলো রয়েছে তোমাদের এমসিকিউ যেহেতু রয়েছে সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেখতে হবে। আর এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু এমসিকিউ ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তো আমি আবারও তোমাদের বলে রাখি, এই যে দ্বিতীয় অধ্যায় মিশর, সিন্ধু, গ্রিক ও রোম পড়তে হবে। একই সঙ্গে প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ইতিহাস, একই সঙ্গে মধ্যযুগের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, একই সঙ্গে ইংরেজ শাসন ও বাংলা প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন, একই সঙ্গে ভাষা আন্দোলন ও পরবর্তী ঘটনা প্রবাহ, একই সঙ্গে সত্য নির্বাচন এবং মুক্তিযুদ্ধ, এই কয়েকটা অধ্যায় তোমরা এখান থেকে পড়ো, তাহলে তোমরা ইনশাআল্লাহ এখান থেকে সৃজনশীল প্রশ্ন কমন পাবে। যেহেতু সাতটি সৃজনশীল প্রশ্ন তো দিতে হবে, অনায়াসে তোমরা সাতটি সৃজনশীল প্রশ্ন এখান থেকে কমন পাবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।